Hello guys, এটা আমার ফারাক্কা ট্রাভেল ব্লগের সেকেন্ড পার্ট। সো এখানে আমি দেখাবো যে এখানে যে আমি দিদির বিয়ে খেতে এসেছি, বিয়েতে এসেছি, সেই বিয়েতে কি কি কাজ করছি, অর্থাৎ কীরকমভাবে আনন্দ করছি এবং কীরকমভাবে কাটাচ্ছি দিন, সেটাই দেখাবো। সো তোমরা যদি আমার আগের পার্টটি অর্থাৎ পার্ট 1টি না দেখে থাকো তবে আমার চ্যানেলে গিয়ে দেখে আসো এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে নেক্সটে আরও অনেক ভালো ভালো ভিডিও আসার জন্য। এবং পরের বছর আমি দার্জিলিং ট্রাভেল ব্লগ নিয়ে আসবো। তো সেই দার্জিলিং ট্রাভেল ব্লগ দেখার জন্য তোমাকে অবশ্যই আমার চ্যানেলটিকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে এবং ফেসবুকে আমাকে অবশ্যই ফলো করতে হবে। So let's start. তার আগে অবশ্যই আমার ভিডিও পছন্দ হলে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে এবং কমেন্টে আমার ভিডিও শেষে যে প্রশ্নটি থাকবে তার উত্তরটি অবশ্যই জানাবে। পিছনে দেখতে পাচ্ছ গান বাজছে, তার আওয়াজ শোনা যাচ্ছে। তো এখান দিয়ে আমি ভিডিও শুরু করছি, আস্তে আস্তে ছোটো ছোটো ক্লিপে দেখাবো। Let's start.
এখন এখানে সবাই জল ভরতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সবাই বাজনার আলার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। বাজনাওয়ালা হয়তো খেতে গেছে, খেতে গিয়ে বসে আছে। কি অবস্থা এখানে দেখতে পাচ্ছ, বিয়ের একটি রিচুয়ালের কাজ চলছে, একটি রিচুয়াল চলছে এখানে। এখানে সবাই রেডি হয়ে আছে জল ভরতে যাওয়ার জন্য। জল ভরে জল নিয়ে আসা আর পর বাকি রিচুয়ালগুলি হবে। দেখা যাক কতক্ষণে বাজনাওয়ালা আসে। অবশেষে বাজনাওয়ালাকে পাওয়া গেল। এবার আমরা সবাই বেরোতে চলেছি জল ভরতে যাওয়ার জন্য। তো যেতে যেতে আবার কথা বলি। যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছে, এবার বেরোনো হচ্ছে।
আমরা এগিয়ে চলেছি, সামনে ক্যামেরাম্যান ক্যামেরা করছে। আমার ফার্স্ট পার্টের কয়েকটি ক্লিপস একটু বেশি আসতে পারে, কারণ অন্ধকারে যে সিনগুলি ক্লিপসগুলি তোলা হয় সেগুলি অতটা ভালো আসে না, কিন্তু দিনের বেলা আলোতে খুব সুন্দর রেজলিউশনে আসে ক্লিপস। তো এই পার্টটি তোমার বেশ ভালো লাগবে অবশ্যই। আমার কিছু দূর গিয়ে কথা বলছি, কারণ একটি পার্টের মধ্যে পুরো দিনের ভিডিও তুলতে হবে, তো বেশি লং হয়ে গেলে তোমরা আবার বোর হয়ে যেতে পারো। অনেকটা দূর চলে এসেছি, এখন একটু দূরে যেতে হবে অনেক। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি জল ভরার জায়গা, তো সামনে গিয়ে আবার দেখাই। অবশেষে আমরা চলে এসেছি গঙ্গায়। আসলে এই গঙ্গা দিয়েই বিয়ের জল ভরা হবে। সামনে দেখো একজন একটু ভেলা চালিয়ে যাচ্ছে খুব স্পিডে, সুন্দর লাগছে। এবং গঙ্গার শুধু যে সিনটা দেখো খুবই অ্যাস্থেটিক, এবারে নেচারের যে অ্যাস্থেটিক ভাবটা পুরো ফুটে উঠেছে। গঙ্গার জল খুব জোরে ফ্লো করছে এবং গঙ্গার এখানে খুব ঠান্ডা বাতাস বইছে বিশাল জোরে। উফ, একেবারে মানে অ্যাস্থেটিক ফিলটা পাওয়া যাচ্ছে, সত্যি অসাধারণ। এখানে একটা বট অশ্বত্থ গাছ আছে।
ও গঙ্গার জলের অ্যাস্থেটিক পুরো। জল বয়ে যাচ্ছে, সেই আওয়াজ যখন শোনা যাচ্ছে না, অসাধারণ। তোমরা শুনতে পাবে না, মাইক্রোফোনে খুবই আওয়াজ আসবে, অতটা যে ধীর আওয়াজ সেটা মাইক্রোফোনে আসে না, কিন্তু এখানে আসলে সত্যি নিজের কানেই আওয়াজ শোনা যাওয়ার একটা ব্যাপারটাই আলাদা। এবং দেখো ঘাটে পাথর দিয়ে বাঁধানো আছে সেদিকে, একেবারে আলাদাই ব্যাপার। একেবারে মানে জল একেবারে পরিষ্কার জল, কোনো নোংরা নেই জলে, একেবারে পুরো পরিষ্কার জল, ঘোলাও নয়, একেবারে ক্লিয়ার। ব্যাপারই আলাদা, পুরো অ্যাস্থেটিক ফিল আসছে, অ্যাস্থেটিক ফিলিংস আসছে। এই পাশের সিনটি দেখো, এখানে একটু বাথরুম টাইপের করা ছিল, তারপরে গাছের যে ছাউনিটা পুরো একেবারে ফুটে উঠেছে। এখানে বসে, নদীর ধারে বসে এটা একটা সুন্দর টাইম স্পেন্ড করা যাবে। অসাধারণ, অসাধারণ, মানে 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 কথা বলার মতো না, এতটা সুন্দর লাগছে ওয়েদারটা। এই ওয়েদারের সঙ্গে হালকা চারিদিকে হালকা রোদ আছে এবং একটু হালকা কুয়াশা আছে গঙ্গার উপরে, আর জলের যে বয়ে যাওয়া সত্যি অ্যাস্থেটিক ভাব, নেচারের একটা অসাধারণ সৌন্দর্য। গঙ্গার আরো ধারে চলে এসেছি, ধার দিয়ে দেখাচ্ছি, একটু জলের উপরে হালকা ফেনা দেখা যাচ্ছে, এছাড়া কোনো নোংরা নেই। এবং সামনে দেখো দুটি ছোট ডিঙি নৌকো, খুবই ছোট ডিঙি নৌকো, একটু জুম করে দেখাই আমি। দেখো সামনে ডিঙি নৌকো আছে তিনটে, এবং এই সাইড দিয়ে দূরে ব্যারেজের যে ব্রিজটাও দেখা যাচ্ছে। এই দেখো ক্লিয়ার হয়ে গেল, ব্যারেজের ব্রিজ দেখা যাচ্ছে দূরে। তার সামনে আরো একটি ডিঙি নৌকো দেখা যাচ্ছে, আরো একটু জুম করে দেখি।
কালকে থাকবে মনে হচ্ছে দার্জিলিং এ আছি, এরকম ভাবে কুয়াশা ইয়ে পড়ছে।
অসাধারণ, অসাধারণ। অনেকটা দূরে, জুম করলে 10x জুমে আমি তোমাদের দেখাচ্ছি এখন, সত্যি অসাধারণ লাগছে। এবং ডিঙি নৌকো এই দিকটায় সত্যি অ্যাস্থেটিক, অ্যাস্থেটিক ভাব, অ্যাস্থেটিক ভাব, পুরো অ্যাস্থেটিক একটা ফিল আসছে। জল বয়ে যাওয়ার আওয়াজ আলাদাই ফিলিংস দেয়। আমি এখনই গঙ্গার এই জলটিকে ছুঁয়ে আসলাম, আর সত্যি শীতল জল, খুবই একটা আলাদাই ব্যাপার আসলো।
এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে পেলে চোখটা জুড়িয়ে যায় সত্যি। এরকম একটা প্রকৃতির সৌন্দর্য দেখার জন্যই তো চোখগুলো অপেক্ষা করে থাকে না। সামনে দেখো আর একজন লোক ডিঙি নৌকো নিয়ে গিয়ে আসছে খুবই স্পিডে।
নেমো না, নেমো না।
দেখো একজন মানুষ ডিঙি নৌকায় বসে মাছ ধরছে, মাছ ধরার জন্য জাল তুলছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ জাল তুলছেন। হাওয়ার যে গতিবেগ, সে হাওয়ার গতিবেগেই নৌকো বয়ে যাচ্ছে। মাঝিদের বেশি কষ্ট করতে হয় না। অ্যাস্থেটিক ফিল আসছে, অ্যাস্থেটিক। আর জল যখন ডাঙার পাথরগুলোতে এসে ধাক্কা মারছে, ওহ, আওয়াজটা শুনতে আমাদের কান জুড়িয়ে যাচ্ছে। আর হাওয়াটা যখন গায়ে লাগছে না, আরাম লাগছে একটা আলাদাই, সত্যি অসাধারণ লাগছে। সুন্দর সুন্দর লাগছে একেবারে অসাধারণ। ওই পারে রাস্তা দিয়ে গাড়ি চলেছে, সুন্দর। এই যে ওয়েদারের যে আসল মনোরম ভাবটা, সেটা উপভোগ করতে হলে অবশ্যই স্পটে আসতে হবে। ভিডিওতে এই জিনিসটি বোঝা অসম্ভব। ভিডিওতে তোমরা শুধু দেখতে পাবে, আমার কথাগুলি শুনতে পাবে, কিন্তু প্রকৃতির এই মনোরম যে ওয়েদারের একটা আলাদা বিষয়, সেটা ফিল করতে হলে অবশ্যই স্পটে আসতে হবে, নয়তো ফিল করা অসম্ভব। তাই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা এই সময় পাও তো অবশ্যই ফারাক্কায় একবার ভিজিট করবে। এরকম শীতের দিনে আসবে, তবে গঙ্গার সময় গঙ্গার ধারে বসে কিছু টাইম স্পেন্ড করবে, খুব ভালো লাগবে। এখন জল ভরা হচ্ছে।
গঙ্গারতি করা হচ্ছে। ভিডিওটি কমসে কম আধা ঘন্টার হতে পারে, তোমরা প্লিজ পুরোটি দেখবে। পুরো ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই ফিল করতে পারবে। পার্ট ওয়ানটি ছোট ভিডিও হবে, কিন্তু পার্ট টুটা একটু বড় ভিডিও হবে। তাও যতটা সম্ভব আমি ছোট করার চেষ্টা করব, কিন্তু কিছু কিছু জিনিস আছে না দেখালেই নয়, সেগুলো অবশ্যই দেখাতে হয়, তার জন্য একটু লং হতে পারে।
উপর থেকে পাঁচজনের লাইন করে ধরে দাও ওকে, ধরলে কিন্তু ভারী হবে।
জল ভরার রিচুয়াল শেষ, তো এখন আমরা এখান দিয়ে জল নিয়ে ফিরতে চলেছি। তো আরেকবার গঙ্গার অপরূপ দৃশ্যটি তোমরা দেখে নাও এবং এই দৃশ্যগুলি নিজের চোখের সামনে দিয়ে একবার সপক্ষে স্বচক্ষে সশরীরে ফিল করার জন্য অবশ্যই একবার ফারাক্কা ভিজিট করুন। এবার আমরা ফিরছি এখান দিয়ে।
ওই দিকটা একটা জায়গায় শুটিং চলছে, কিসের জানি না, হয়তো ইনস্টাগ্রামে শুটিং, কোনো কিছু শুটিং চলছে। ওইদিকেও খুব সুন্দর একটা ভিউ আছে। আমরা আবারও অনুষ্ঠানের জায়গায় চলে এসেছি। এই বিয়েতে যে ফুলের যে কাজগুলো হয়েছে সেগুলো আমরাই করিয়েছি, এগুলো আমাদেরই কাজ, এগুলো আমরা করেছি। আমাদের যে ডেকোরেটরস আছে সেখান দিয়ে করানো হয়েছে ফ্লাওয়ার ডেকোরেশন থেকে। তো তোমাদের কোথাও ওখানেও যদি কোনো অন্নপ্রাশন বা বিয়ের কোনো কাজ বাজ থাকে তো তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের ডিটেলস দিয়ে দেবো। তো জলান্তিকার পার্ট 2 আমি এখানে শেষ করছি। এর পরের পার্ট আবার যখন হবে তখন সেই কথা কিছু কথা বলবো।
2,000 years later.
এখন 8টা বেজে গেছে, রাত 8টা। আস্তে আস্তে করে গেস্টরা আসছে। 10:30 থেকে লগ্ন, তাই বরযাত্রী 10টার দিকে বা 9:30টার দিকে হয়তো আসবে। তাই এখনও জায়গা ফাঁকাই আছে, কারণ মেয়ে পক্ষের লোকেরাও এখনও সবাই আসেনি, আস্তে আস্তে করে আসছে সবাই। এখানে দেখতে পাচ্ছ সাধারণত সব কিছু রেডি বিয়ের রিচুয়ালের জন্যে।
এখানে চারিদিকে স্টলগুলি বসে গেছে, ওইদিকে কফি স্টলও আছে। এখন এখানে একটা সেলফি স্পট করা হয়েছে। এই সকল ফুলের সাজ যেগুলি সেগুলি আমরা করেছি। আমাদের যে ফ্লাওয়ার ডেকোরেশন আছে শান্তিপুরের, আমাদের সেখান দিয়ে করানো হয়েছে। তো তোমাদের ওখানেও যদি কোনো অন্নপ্রাশন, জন্মদিন বা বিয়ের অনুষ্ঠানে ফুলের কাজ করানোর থাকে, তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো, আমি ডিটেলসটা তোমাদের দিয়ে দেবো। এটা একটা সেলফি স্পট করা হয়েছে ফুল দিয়ে, এটি সম্পূর্ণ কাঁচা ফুলের কাজ। দেখো এখানে কফি স্টল বসেছে, তার পাশে পকোড়া আছে এবং এখানে দেখতে পাচ্ছ ফুচকা আছে এবং আমাদের ব্রাইডও চলে এসেছে। যে দিদির বিয়েতে আমরা এসেছি সেই দিদি বসে পড়েছে। লোক এখনো অত আসেনি, আবার কিছুক্ষণ পরে কথা বলছি। এখন খাওয়া দাওয়া শেষ করে আসলাম। এখন রাত 11:15 বাজে। খাওয়া দাওয়া শেষ করলাম। বরযাত্রী ইতিমধ্যে ঢুকে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যে বিয়ে শুরু হবে। কিন্তু সেই সিন হয়তো আমি আর দেখাতে পারবো না, কারণ খাওয়া দাওয়া শেষ করার পরে আমার এখন খুবই বিশ্রামের প্রয়োজন। তো এখন বিশ্রাম গ্রহণ করবো, তো তাই বিয়ের ক্লিপসটা দেখাতে পারবো না, অত সময় নেই। তারপর কালকে সকালে আমরা বাড়ির পথে আবার রওনা হবো, তো তাই আমাদের অত রাত অবধি জাগার সম্ভব নয়, আগে আগে ঘুমাতে হবে। তাই লাস্ট কিছুটা ক্লিপস দেখি এখানে আমি ভিডিওটা শেষ করছি। বরযাত্রী ঢুকে পড়ার পরে কিছু লোক বেড়েছে, আর তার আগেও লোক ছিল। এখন যে এখানের নেটিভ অর্থাৎ মেয়ে পক্ষের দিকের যে পাড়ার লোকজন, তারা তো খেয়ে চলে গেছে। এছাড়া রিলেটিভ যারা আমাদের মতো রিলেটিভ এসছে, তারাও বেশিরভাগই খেয়ে দিয়ে তাদের নিজস্ব রুমে ঢুকে পড়েছে। এখানে বরযাত্রী বেশি লোক আছে, আর কয়েকজন মেয়ে পক্ষের লোক আছে।
বিয়ে শুরু হতে এখনও অনেকটা সময় লাগবে, তবে কারণ সবে সবে বরযাত্রী ঢুকেছে, তো বরযাত্রীরা একটু বিশ্রাম নেবে, বড় একটু বিশ্রাম নেবে, তো তারপরেই শুরু হতে পারবে। তো আমার এই Farakka travel blog part 2টা আমি এখানেই শেষ করছি। এবং তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে ইউটিউবে, এবং ফেসবুকে আমাকে ফলো করবে, এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করে রাখবে। এবং ভিডিওটি পছন্দ হলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং কমেন্টে অবশ্যই জানাবে যে এই ভিডিওর শেষে যে আমি প্রশ্নটি করছি তার উত্তর কী হতে পারে। যার উত্তর সঠিক হবে তার উত্তরে আমি লাভ রিয়েক্ট দেবো। সো প্রশ্নটি হচ্ছে, ফারাক্কা ব্যারেজে এখানে গঙ্গা নদী ভাগ হয়ে যে দুটি নদীতে দুই দিকে গেছে পরিণত হয়ে, সে দুটি নদীর নাম কি এবং কোনটি কোন দিকে গেছে? এই প্রশ্নের উত্তর তোমরা আমাকে কমেন্টসে জানাবে। সো এখানে ভিডিওটি শেষ করব। সো এরপরে আমার ব্লগ ভিডিও জন্য তোমরা অপেক্ষা করো। এছাড়াও পরের বছর একটি দার্জিলিং ট্রাভেল ব্লগ আসতে চলেছে, তো সেটার জন্য অপেক্ষা করো এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে ভিডিওগুলির নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। সো এখানে শেষ এই পার্ট 2 এবং Farakka travel blog. বা বাই।